স্টুডেন্টস হেলথ হোম ভাইফোঁটার আগেই বোন ফোঁটার আয়োজন করেছে। নারীদের সম্মান সারা দেশে একেবারে তলানিতে ঠেকেছে। এই পরিস্থিতিতে নারীদের বিশেষভাবে গুরুত্ব দেওয়ার জন্য বোন ফোঁটার প্রথা চালু হলো। প্রতি বছর এই বোন ফোঁটা করা হবে বলে জানালেন উদ্যোক্তারা। এই বোন ফোঁটার আয়োজন গত বছরই হওয়ার কথা ছিল, কিন্তু আরজিকর হাসপাতালের অভয়ার নির্মম মৃত্যুর ঘটনার পর আন্দোলনের সময় এই উদ্যোগ নেওয়া সম্ভব হয়নি। পুরুষতান্ত্রিক সমাজে মহিলাদের ক্ষমতায়নে এ এক অন্য পরম্পরা শুরু হলো। বোনফোঁটাতেও ভাইফোঁটার মতো স্তোত্রপাঠ করা হলো। স্টুডেন্টস হেলথ হোমের অন্যতম প্রতিষ্ঠাতা বিমান বসু অনুষ্ঠানে উপস্থিত হয়ে বোন ফোঁটা দিয়েছেন। এই উপলক্ষে একটি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়।
অতীতে ছিল মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা। মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় যে বিষয়গুলো প্রকট ছিল, তখন কিন্তু নারীর যে মর্যাদা ছিল সেই মর্যাদা নারী হারিয়েছে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার উত্তরণের পর। তো যাই হোক, সব বিষয় নিয়ে তো স্টুডেন্টস হেলথ হোম আলোচনা করা বা আন্দোলন করার দিকে পথ দেখে ভাবতে পারে না। তার সীমিত ক্ষমতার মধ্যে থেকে অন্তত নতুন ভাবনার যে জন্ম দিয়েছে বোন ফোঁটা, এই অনুষ্ঠানকে আমি সর্বতোভাবে সমর্থন করছি এবং আপনারা যারা এখানে এসছেন বোন ফোঁটার অনুষ্ঠানে, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
এই বছর আমরা সূচনা করলাম, আগামী বছর থেকে এটা টানা চলবে। আমরা কারণ চাই যে আগে বোনেরা তার প্রাপ্য সম্মান পাক, ভাইয়েরা এটা দিতে সেটা মানসিকভাবে প্রস্তুত হোক, তারপরে ভাইফোঁটার দিন সে তার মাথা পাতবে কপালে ফোঁটা নেওয়ার জন্যে। বোনেদের সম্মান দাও, তুমি তোমার ভাইয়ের আদর পাবে, ভালোবাসা পাবে। এই বার্তা দিতে আমরা বোন ফোঁটার প্রচলন এই বছর থেকে স্টুডেন্টস হেলথ হোমের আঙিনায় করলাম। যেভাবে ব্যাপকভাবে মানুষ সংগ্রহ করেছে, অংশগ্রহণ করেছেন এবং আমাদের স্টুডেন্টস হেলথ হোমের দীর্ঘদিনের শহীদ শ্রী বিমান বসু এক কথায় দীর্ঘক্ষণ আমাদের এখানে এসে সময় কাটিয়েছেন। আমরা আপ্লুত, অভিভূত, সকলকে আমরা এর জন্যে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা তো সবসময় ভাইদেরকেই ফোঁটা দিয়ে থাকি, এই প্রথমবার বোন ফোঁটা হলো, সেটাতে আমার খুব ভালো লেগেছে। আর তাছাড়াও একটু আগেই নিচে রক্তদান শিবির হয়েছে, সেখানে আমি রক্তও দিয়েছিলাম। প্রথমবার আমি রক্ত দিয়েছি, এটা এই অনুভূতিটাও আমার খুব ভালো। আমি বিমান বসুর হাত থেকে ফোঁটা পেয়ে খুবই আনন্দিত এবং বিমান বসুর থেকে আমি ফোঁটা পাবো কখনো ভাবিনি, এটাতে আমি খুব আনন্দিত।